সুদলিং ফং লয়ে আইছো, এটাই তো ঝামেলা।
কাকা, আপনি আমারও ঝামেলা মনে করতেছেন?
আরে বাবা রে, তোমাকে লইগা কি আমার দেশ ছেড়ে যাওয়া লাগবো? ব্যাপারটা তো বুঝতে পারলাম না।
হ্যালো দর্শক বিন্দু, আপনারা দেখছেন সুদলিংপং টিভি থেকে আমি সাংবাদিক বলছি।
अच्छा,
তো আমার সামনে এক কাকারে দেখতেছি, ওনার মাথা খুব গরম, ওনার মাথায় অনেক টেনশন। এখন ওনার কাছে যাব, ওনার কাছ থেকে মুখ থেকে শুনবো ওনার কি সমস্যা হয়েছে। তো আপনারা আমার সাথে থাকেন, আমি সুদলিংপং টিভি থেকে বলছি।
समझ गया।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম। তুমি আবার কে?
আমি সুদলিংপং টিভির সাংবাদিক।
আমার কাছে কি চাও?
কাকা, আপনারে দূর থেকে দেখলাম আপনি অনেক টেনশন, আপনি অনেক রাগারাগি করতেছেন। তো আপনার কি সমস্যা আমার দর্শক জানতে চাই, যদি দয়া করে আপনি বলেন।
ठीक है।
আরে বাবা রে, রাগ না হইয়া উপায় আছে? সকালে ঘুম থেকে উঠছি, একটু হাত মুখ ধুমু, ফ্রেশ হইমু, দেখি এর আগেই এক পার্টি এই হাজির,
হ্যাঁ, পার্টি? কিসের পার্টি?
রাজনৈতিক পার্টি, ABB party.
ABB party? কাকা, এবিবি পার্টি তো প্রথম শুনলাম,
আমি তো প্রথম শুনলাম, তারা বলতে আছে তাকে ABB party মানে আবাল বাংলা বলদ পার্টি,
এটাও পার্টির নাম?
এইটাও পার্টির নাম।
হ্যাঁ, ওনারা আপনার কাছে কি চায়?
আমাকে নমিনেশন দিতে চায়।
নমিনেশন দিতে চায় তো ভালো কথা, আপনি নেন।
না না, আমি তো হলাম নিরীহ মানুষ, ভদ্রলোক, আমি তো নমিনেশন নিব না, আমি তো এই লাইনে যাব না। আমি তাদেরকে বুঝে শুনে যেভাবে হোক বিদায় করে দিছি।
আর বিদায় করে দিছেন, তাহলে তো ঝামেলা ক্লিয়ার।
আরে বাবারে, ঝামেলা তো শেষ হয় নাই।
আবার কি ঝামেলা?
আমি নাস্তা খাইতে বসমু, তখন দেখি আরেক পার্টি এসে হাজির।
আর এক পার্টি, আবার এটা সে কি পার্টি?
এটা হলো ACC party,
ACC party? কাকা, এসিসি পার্টি তো বুঝলাম না।
আর এটা হলো আবাল কন্ট্রোল সেন্ট্রাল পার্টি।
আবাল কন্ট্রোল সেন্ট্রাল পার্টি, আজব আজব পার্টির নাম।
পার্টি।
কাকা, ওনারা আপনার কাছে কি চায়?
ওনারাও একই সমস্যা, আমার নমিনেশন দিতে চায়।
ভালো কথা, আপনি নমিনেশন নিছেন?
আমি তো নমিনেশন নিমই না, আমি তো আগেই বললাম, আমি বললাম ভদ্রলোক, আমি তো এইসব ঝুট ঝামেলা যাবো না। আমি অগরে গলা ধাক্কা দিয়ে বাই করে দিছি। কি করবো, নাস্তা খাওয়ার সময় আমার কাছে রাগ উঠছে।
তাহলে তো কাকা ভালো কথা, তাহলে তো ঝামেলা আবারও ক্লিয়ার।
আবারে ঝামেলা তো ক্লিয়ার হইলো না।
আবার কি ঝামেলা?
আমি বাজার করতে বাইর হইছি, বাইর হইতেই দেখি আবার এক পার্টি হাজির।
হ্যাঁ, আবার এটা কোন পার্টি?
এটা হলো ADD party,
ADD party, এটা আবার কোন পার্টি?
আবাল ডট ডাবল পার্টি।
অস্থির পার্টির নাম কাকা। এরা আবার কি চায় আপনার কাছে?
ওরা ওই একই সমস্যা, আমার নমিনেশন দিতে চায়।
তা আপনারা সবাই নমিনেশন কেন দিতে চায় কাকা?
সবাই মনে করে এই দেশের মধ্যে আমি মনে হয় শুধু থ্রি, আমার নিলে হেরা মনে হয় ক্ষমতায় আয়া পড়বো। আসলে তো আমি কিছুই না, এটা কিন্তু কেউ ভাবে না।
আচ্ছা, তাদেরকে কিভাবে আপ্যায়ন করলেন আপনি?
তাদেরকে কি আপ্যায়ন করবো, মাথা গিয়ে ঠিক থাকে, দেখলেই তো মেজাজ কি গরম। তা করে ধাক্কা এবারে কিলে গুতে মারি একবার বিদায় করছি। বিদায় করিয়া এখন এই রাস্তায় আসছি, বাজারে যাওয়া ধরছি, ভালো কথা। এর মধ্যে আরেক ঝামেলা,
আবার নতুন করে ঝামেলা।
ঝামেলা? এই যে সুদলিং ফং লয়ে আইছো, এটাই তো ঝামেলা।
কাকা, আপনি আমারও ঝামেলা মনে করতেছেন?
আরে মিয়া, তোমার ঝামেলা মনে করবো না, আমি যাওয়া ধরছি বাজারে, তুমি আইসা এই প্রশ্ন ওই প্রশ্ন প্রশ্ন করতে করতে আমার সময় ব্যয় করে দিছো। আমি কোন সময় বাজারে যাইমু, কোন সময় বাজার নিয়ে আসমু, আর কোন সময় রান্না করবো, আমি যদি টাইম মতো না নিতে পারি তোমার কাকি রাতে মায়ের খাওয়ার ব্যবস্থা করতেছো না, তো তোমার ঝামেলা না তুই কি?
ও কাকা, তাহলে আমার ভুল হয়েছে, আপনি যান তাড়াতাড়ি বাজারে যান। আসেন, আপনার আমি আগে দিই, আসেন আসেন।
ঠিক আছে।
তো হ্যালো দর্শক বিন্দু, এই পর্যন্ত ভিডিওটা শেষ। আপনারা বেশি বেশি করে লাইক করেন।